শনিবার বিকালে কাঁকসা ব্লকের সিলামপুর গ্রামের ঈদগাহের সীমানা পাঁচিল তৈরির কাজের শুভ সূচনা করলেন রাজ্যের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ বৈশাখী বন্দ্যোপাধ্যায়, আমলাজোড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নাসিম আলী মীর, কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কুলদীপ সরকার সহ প্রমুখেরা। অনুষ্ঠানে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, ঈদগাহের সীমানা পাঁচিল তৈরি করতে প্রথম পর্যায়ে জেলা পরিষদের পক্ষ থেকে ৮ লক্ষ টাকা দেওয়া হবে এবং তিনি তার বিধায়ক তহবিলের অর্থ থেকে বাকি অংশের কাজ সম্পন্ন করা হবে।
বাসিন্দাদের একটা অনেক দিনের আকাঙ্ক্ষা ছিল যে ওনাদের এখানে ঈদগার যেখানে ওনারা নামাজ পড়েন সেই ক্ষেত্রটা যাতে একটা বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা হয়, সেটা সেই আবেদনে সাড়া দিয়ে আমাদের জেলা পরিষদের এখানকার যিনি সদস্যা বৈশাখী ব্যানার্জি মহাশয়া, তিনি জেলা পরিষদের থেকে এই কাজটার সূচনা করেছেন। আজকে তার কাজের শুরু হলো এবং সেই জন্যে আমি এখানে এসে আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েতের বিভিন্ন কর্মকর্তারা, শ্রী নবকুমার সামন্ত, কুলদীপ সরকার, আমাদের পঞ্চায়েতের উপপ্রধান শ্রী নাসিম মীর ভাই আর আমার পঞ্চায়েতের সদস্য সদস্যা, তাদের উপস্থিতিতে এখানকার মা ভাই বোনেদের সঙ্গে মিলিত হয়েছিলাম। এই ঈদগার যে পাঁচিল দেওয়ার ব্যবস্থা, তার যথেষ্ট অর্থ না হলেও এটা শুরু করার মতন অর্থ জোগাড় করেছেন, প্রায় অর্ধেকটার মতন হবে। বাকি অর্ধেকটার কত খরচা হবে আমি অন্য তহবিল থেকে, আমাদের নিজস্ব যে এলাকার উন্নয়নের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের অর্থ দেন, সেই অর্থ থেকে করে দেওয়া যায় কিনা সেটা দেখার জন্যে আমার ইঞ্জিনিয়ার আসবে। সেই নিয়েই আজকে এখানে সকলের সঙ্গে মিলিত হলাম। বললাম কি ধরনের অন্যায় বঞ্চনা আজকে বাঙালিদের প্রতি হচ্ছে, যেহেতু 21 সালের নির্বাচনে কেন্দ্রীয় শাসন যাদের হাতে, সেই বিজেপি দলের স্বপ্ন চূর্ণ হয়েছিল। তারা 200 পার করবেন বলেছিলেন, 77-এ থেমে যেতে হয়েছিল, এখন তা নেবে 65 মনে হয়। কিন্তু তার জন্য তারা প্রতিহিংসামূলক আচরণ করছেন, রাজ্যের যে প্রাপ্য তা দিচ্ছেন না, পশ্চিমবঙ্গের নামে বিভিন্নভাবে নানা রকম অপপ্রচার করছেন, পশ্চিমবঙ্গের মানুষকে কুলসিত করছেন। এখন নতুন সংযোজন হয়েছে, বাংলা ভাষায় বিশেষ করে ডবল ইঞ্জিন সরকারে বিজেপি শাসিত কোনো রাজ্যে যদি বাংলা ভাষায় আমাদের এখানকার কোনো মানুষ গিয়ে কথা বলে, তাহলে তাদের অনধিকারী, বেআইনি অনুপ্রবেশকারী বলে চিহ্নিত করে তাদের অন্য দেশে ধাক্কা মেরে ফেরত পাঠানো হচ্ছে। অর্থাৎ কিনা আমাদের নাগরিকত্বের যে অধিকার তা অবধি এখন কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে।